করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন ধরে লাইভ ভিডিও কোনো কিছুই আমি আনতে পারিনি, শরীর প্রচণ্ড খারাপ ছিল, একটু সুস্থ ফিল করছি, চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? এতদিনে হয়তো আমাকে ভুলেই গেছো। পাখি সোনা সকালবেলায় মুড়ি টুড়ি খেয়ে এখন ঘুমিয়ে পড়েছে। 10টার সময় ঘুমিয়েছে, চান টান কিচ্ছু হয়নি। দুপুরে এখন কখন উঠবে তার ঠিক নেই, ওঠার পর একটু চান টান করাবো। আমার শরীরের জন্য ও বেচারিও প্রচুর কষ্ট পাচ্ছে। কেমন আছো?
আর দুদিন পর পুজো। ওয়েদারটা এত বাজে হয়ে গিয়েছিল, আজ তো আবার রোদটা উঠেছে, সকাল থেকেই রোদ উঠেছে। তোমাদের নিশ্চয়ই ঘর ঝাড়া কাচাকুচি সব হয়ে গেছে, আমার কোনো কাজটাই হয়নি। আমার এত অ্যালার্জি হয়েছিল, কিছু মাস ধরেই তো ভুগছিলাম, এখন এত বাড়াবাড়ি হয়েছিল যে আমি নিজেই উঠতে পারিনি। ঘর তো সব পড়ে আছে, কাচাকুচি পর্যন্ত হয়নি। রোদ আজ সারাদিন হয়েছে, কিন্তু সকাল থেকে শরীরে কোনো শক্তিই নেই যে আমি উঠে কাজকর্ম করব। কি সোনা, চান টান করতে হবে তো, খেতে হবে তো সোনা, চান করবে তো? হ্যাঁ, কি চানটা করবে তো মা? চান হবে? পাখি সোনা ঘুম থেকে উঠেছে, চান হবে না? না, হ্যাঁ, চান হবে, একটু খেতে হবে, করতে হবে তো এই কাজগুলো, না করলে তো হবে না। কি করব, চানটা করিয়ে দেবো মা? ও সোনাই, বন্ধুরা, পাখি সোনা উঠে গেছে, ওকে চানটা করিয়ে দিই, তারপর খাইয়ে নিই, কারণ জোর জবরদস্তি কিছু করতে হবে না। ঘুম থেকে যখন উঠেছে সবটা করিয়ে নিই, এরপর শরীরের কী হাল হবে জানি না। যাই হোক, লাইভ এই পর্যন্ত, পরের লাইভে তোমরা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।